যে তারেক রহমানের মামলাগুলো কিন্তু উইথড্র করা হয়নি, চাইলেই করা যেত। উনি অত্যন্ত সহিষ্ণুভাবে ধৈর্য নিয়ে কিন্তু অপেক্ষা করে। অবশ্যই বিএনপি সুসংগঠিত হবে, আনন্দে উদ্বেলিত হবে এবং একত্রীকরণের কাজে তারা তাদের নিজেদেরকে উদ্বুদ্ধ করতে পারবে। পাঁচ তারিখের পর বিএনপির নামে কিন্তু নানাবিধ কমপ্লেন আসছে বিভিন্ন জায়গার সংক্রান্ত দুর্নীতির, লুটপাটের, এবং বিএনপি অফিস থেকে আপনারা খেয়াল করবেন যে অনেককে কিন্তু সাময়িক বহিষ্কার করা হয়েছে, কাউকে কাউকে চিরস্থায়ী বহিষ্কার করা হয়েছে এবং জিরো টলারেন্সে বিএনপি গিয়েছিল। জনাব তারেক রহমান লন্ডনে বসে যেভাবে করে তদারকি করছে, অবশ্যই উনি যদি বাংলাদেশে এসে ওটা দেখাশোনা করে, এটার গতি অবশ্যই বাড়বে, বিএনপির সুনাম আরো বাড়বে, বিএনপির কার্যক্রম আরো বাড়বে, তৎপরতা বাড়বে, এতে কোনো সন্দেহ নাই। এবং একই সাথে আমি মনে করি জনাব তারেক রহমান দেশে এসে যদি দায়িত্ব গ্রহণ করে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ওনার যদি সরাসরি বৈঠক হয়, ফ্যাসিবাদ আওয়ামী লীগকে রুখতেও উনি একটা বড় ভূমিকা রাখতে পারবেন এবং অন্তর্বর্তীকালীন সরকার যে ভুলভ্রান্তিগুলো হচ্ছে এগুলো জনাব তারেক রহমান যদি সরাসরি মিটিংয়ে বসে আরো দ্রুততম সময়ের মধ্যে এগুলো সমাধান সম্ভব। কারণ আমাদের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যখন সংলাপ হয় সময় থাকে আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে প্রাথমিক হাই হ্যালো সালাম আদাব কুশল বিনিময় এবং শেষ পর্যায়ে আবারও একই জিনিস, মাঝখানে যে সময় থাকে বিস্তারিত আলোচনার সুযোগ থাকে না। আমরা দেশের জনগণ পেপার পত্রিকা টিভি মিডিয়ার মাধ্যমে দেখছে যে খুব মিটিং হচ্ছে, আসলে সময়টা এত অল্প, একটা পয়েন্ট নিয়ে বিশ্লেষণ করার সুযোগ ওখানে হয় না। তো এই জায়গাগুলো অন্তর্বর্তীকালীন সরকারের যেমন ভূমিকা রাখা উচিত, আমি মনে করি জনাব তারেক রহমান দেশে এসে যদি দায়িত্ব গ্রহণ করে বিএনপির এবং যুগপৎ আন্দোলনে আমরা যে দলগুলো ছিলাম আমরাও কিন্তু উজ্জীবিত হব এবং ভবিষ্যতের বাংলাদেশ গড়তে একতাবদ্ধ হয়ে কাজ করতে নিঃসন্দেহে সুবিধা হবে, এতে কোনো সন্দেহ।
আমরা দেখেছি যে তারেক রহমান।
মানে জনাব তারেক রহমান শুরুতেই যেটা মেসেজ দিয়েছে বিএনপির নেতাকর্মীদের প্রতি, আমাদের প্রতি, দেশের জনগণের প্রতি, এবং উনি কিন্তু স্পষ্ট করে বলেছে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় আমরা সবাই ব্যর্থ হয়ে যাব। ঘটনা সত্য, আমিও সেই জিনিসটা হাড়ে হাড়ে উপলব্ধি করি, আমরা সবাই উপলব্ধি করি। জনাব তারেক রহমান অত্যন্ত ধৈর্যশীল অবস্থায় রয়েছে। আমরা যখন জিজ্ঞেস করছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মামলাগুলো ছিল সেগুলো কিন্তু উইথড্র করা হয়েছে, আমরা তো দাবি করছি বারবার যে তারেক রহমানের মামলাগুলো কিন্তু উইথড্র করা হয়নি, চাইলেই করা যেত। উনি অত্যন্ত সহিষ্ণুভাবে ধৈর্য নিয়ে কিন্তু অপেক্ষা করছেন। আমার মনে হয় ওনার জায়গায় অন্য যে কোনো জাতীয় নেতা থাকলে এতদিনে অধৈর্য হয়ে বলতেন যে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামো, কেন মামলা প্রত্যাহার হচ্ছে না। সেখানে উনি যে ধৈর্যের পরিচয় দিয়েছে, অনেক ম্যাচিউরড বিহেভিয়ার। সো এই জায়গাটা থেকে আমরা সবাই খুব আশাবাদী যে ইনশাল্লাহ উনি দেশে এসে যখন দায়িত্ব গ্রহণ করবেন, আদালতে উনি মামলা ফেস করে হোক অথবা উইথড্র করে হোক, যখনই হোক উনি যখন দেশে এসে দায়িত্ব গ্রহণ করবে, নিঃসন্দেহে দেশ আরো পরিস্থিতি স্থিতিশীল হবে, এটা আমরা আশাবাদী।